কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েত ছিল বিজেপির তত্ত্বাবধানে, এখন প্রধান গঠন করল তৃণমূল কংগ্রেসেরা। গত পঞ্চায়েতের দখল ছিল বিজেপির তত্ত্বাবধানে। রায়দিঘি, কৃষ্ণচন্দ্রপুর, কাশীনগর এই তিনটি গ্রাম পঞ্চায়েতের অধীনে ছিল বিজেপি পরিচালিত। আজ অর্থাৎ শুক্রবার কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সামনে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল বিজেপির নজন সদস্যা ও সদস্য। বিরোধী শূন্য করে পঞ্চায়েত গঠন করল তৃণমূল কংগ্রেস। এবার মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ হলেন বাপি হালদার। সেই উন্নয়নের জোয়ারকে এগিয়ে নিয়ে যাওয়াতে বিরোধীরা স্বেচ্ছায় কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতের সামনে আবির মেখে এবং উত্তরীয় ব্যাচ পরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার একটাই কারণ, সবাই জোটবদ্ধ হয়ে উন্নয়নের জোয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে এগিয়ে গেলেন। মথুরাপুর লোকসভা কেন্দ্রে কোনো বিরোধী মানুষ থাকবে না এবং সবাই একত্রিত হয়ে কাজ করার জন্য এগিয়ে আসতে হবে। তাই আজ শান্তিপূর্ণভাবে কৃষ্ণচন্দ্রপুরে পঞ্চায়েতের সামনে খুশি আনন্দে আবির খেলার মাধ্যমে পঞ্চায়েত গঠন সম্পন্ন হলো।
কোন দলে ছিলেন আপনি? কেন টিএমসি থেকে যুক্ত ছিলেন?
থেকে ছিলাম, টিএমসিতে আছি।
আচ্ছা।
টিএমসি থেকে আমার প্রধান নির্বাচিত করা যায় সবাই মিলে।
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান হলেন?
প্রশান্ত হালদার।
আচ্ছা, আচ্ছা।
জয়েন করেছি পঞ্চায়েত ইলেকশনের পরে, এক সপ্তাহ পর, ইলেকশনের এক সপ্তাহ পরে জয়েন করা হয়েছে তৃণমূলের উন্নয়নের স্বার্থে। বর্তমানে আমি কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নির্বাচিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল।
বিজেপি ছিলাম, টিএমসি যোগ দিয়েছি উন্নয়নের জন্য।
আপনার নাম?
টুলু রানী হালদার।
বাড়ি?
সরবেড়িয়া।
সমর্থক যারা আছে তাদের সকলকে নিয়ে এসে তারা আজকে সমবেত হওয়া একটা উৎসবের মেজাজে তারা আজকে জয়েন করলেন। এটা কিন্তু এত সহজে দেখা যায় না, আপনারা সবাই সেটা লক্ষ্য করেছেন। এবং তারা একসঙ্গে এসে আজকে সবাই তৃণমূলের পতাকা তলে এলেন। শুধু তাই নয়, স্বতঃস্ফূর্তভাবে রেজিগনেশন দিয়ে নতুন করে প্রধান নির্বাচন করে তারা উন্নয়নের পক্ষে তারা সামিল হলেন এবং আপনাদের সামনে তারা বলছেন পরিষ্কারভাবে। দেখুন, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর দরকার হয় না। আজকের বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, অনেক কথা বলেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে মানুষ প্রমাণ করেছে যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। মথুরাপুরের মানুষ তারা প্রমাণ করেছে, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ প্রমাণ করেছে। আর যারা কথা বলছে তারা মিথ্যা নিয়ে থাকবে, অপপ্রচার নিয়ে থাকবে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং অন্যদের পার্থক্য।
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, DN news Bangla.